দর্শক, দেশি পেঁয়াজের পাইকার হাট কয়েকটা হাট কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়, কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। দর্শক, গত হাট থেকে আজকের হাটে কিন্তু দেশি পেঁয়াজের প্রতি মনে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত কমেছে। দর্শক, এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। দর্শক, তবে বাজার দরটা কেমন রয়েছে জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
পেঁয়াজ এক মন পেঁয়াজ।
এক মণ দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
হ্যাঁ, পেঁয়াজের বাজার কম তো
তো হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন এখন?
সাতশো। এখন হাটের অবস্থা মোটামুটি মাল ভালোই আছে।
হ্যাঁ, ব্যাপক পরিমাণে আমদানি আছে, যার কারণে কিন্তু গত হাট থেকে বাজারটা পরিবর্তন হয়েছে, মানে কমছে গত হাট থেকে।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত
ছশো টাকা তো কমেছে, চার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে আমদানির কারণে তারপরে কয়েকটি হাটে একটু ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার পেঁয়াজ আজকে এখন পর্যন্ত ব্যাপারী কত বললো?
এখন আটত্রিশশো সাড়ে আটত্রিশশো বলতে।
ও সাড়ে আটত্রিশ পর্যন্ত বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
আমি বেশি চাইনি, একশো একচল্লিশশো বাজারে বেচা লাগবে।
হ্যাঁ, একচল্লিশশো। এখন বাজার অবস্থা দেখে দিতে হবে।
সাংবাদিকরা কি কি হরে ই দে।
আর কাকার পেঁয়াজের কত দাম বলছে?
সাতত্রিশশো বলছে।
সাঁত্রিশশো। একটু কালো কোয়ালিটি, একটু নিম্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, ওটার সাথে একটু নর্মাল আছে।
হ্যাঁ, তো আপনি বাজার অবস্থা দেখে আর দাম চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
আমি দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার। এখন বাজার অবস্থা দেখে দিতে হবে।
একদিন তো বেশি কম দাদা, হ্যাঁ কমে যাচ্ছে। হ্যাঁ,
আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালোই হয়।
কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা মিশে দে।
দেশি এবং কিং মিশানো।
হ্যাঁ হ্যাঁ মিশে।
তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন? বাজার অবস্থা কেমন?
বাজার কইছিলাম চার হাজার তো কয়নি,
ও, তো এখন পর্যন্ত আপনার পেঁয়াজের দাম বলছে কত?
আটত্রিশশো।
আটত্রিশশো। তারপরে দিচ্ছেন কত হইলে, চাচ্ছেন কত?
আমি চার হাজার কথা, চার হাজার।
চার হাজার। এখন বাজার দেখে বিক্রি করতেছেন।
হ্যাঁ। এ দুলে ভাই, এই
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
তো কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
এই কয়টা?
আর দেশি পেঁয়াজ নাকি দেশি পেঁয়াজ?
হ্যাঁ,
দেশি পেঁয়াজ।
দেশি বিল
হ্যাঁ, তো এখন পর্যন্ত ব্যাপারে কত দাম বললো?
সাতশো করলে
সাতশো, মানে সাঁত্রিশশো বলছে। তো আপনি বাজার অবস্থা দেখে দিচ্ছেন কত হইলে, চাচ্ছেন কত?
চার হাজার।
চার হাজার।
দর্শক, আজকের সর্বোচ্চ বাজারে রয়েছে কিন্তু আটত্রিশ উনচল্লিশ, যা কিন্তু গতটা থেকে দেশি পেঁয়াজের প্রতিমনে কমেছে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। দর্শক, তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ পেঁয়াজের বাজার। আপনি দর্শক দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।